লিভারপুল কি মোহামেদ সালাহকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, নাকি সালাহ নিজেই বিদায় নিচ্ছেন? ইংল্যান্ডে যখন তাকে নিয়ে তুলপাড়, তখন নিজ দেশ মিশরে তিনি পাচ্ছেন রাজকীয় সমর্থন। কিন্তু আসল ঘটনাটা কি? কোচ আর্ন স্লটের সাথে সালাহর সম্পর্ক এখন তলানিতে। চ্যাম্পিয়ন্স লিগের স্কোয়াড থেকে বাদ পড়া এবং লিডসের সাথে ড্র করার পর সালাহর বিস্ফোরক মন্তব্য, ক্লাব তাকে বাসের নিচে ফেলে দিয়েছে। সব মিলিয়ে ইঙ্গিত মিলছে জানুয়ারিতেই হয়তো তিনি লিভারপুল ছাড়ছেন। তবে এই ঝড়ের মাঝেই সামনে আফকন দু হাজার পঁচিশ, আর সেখানে চিত্রটা সম্পূর্ণ উল্টো। মিশরের কোচ হুসেন হাসান থেকে শুরু করে সতীর্থ আহমেদ কুকা ও জিজু সোশ্যাল মিডিয়ায় সালাহকে লিজেন্ড ও অবিসংবাদিক নেতা বলে ঘোষণা করেছেন। মরক্কোতে হতে যাওয়া এই টুর্নামেন্ট গ্রুপ বিতে লড়বে মিশর। আর ক্লাবের এই অস্থিরতা ভুলে সালাহ কি পারবেন সতীর্থদের এই বিশ্বাসকে শক্তিকে রূপান্তর করে দেশকে অধরা সেই আফকন ট্রফি এনে দিতে, নাকি লিভারপুলের ড্রামা তার খেলায় প্রভাব ফেলবে?